পথ দুর্ঘটনায় আহত বাঘরোল, বাঘ আতঙ্কে চাঞ্চল্য রেজিনগরে। মুর্শিদাবাদের রেজিনগরে ফের দেখা মিলল বিরল প্রজাতির বন্যপ্রাণী বাঘরোলের। মঙ্গলবার রাতে রেজিনগর থানা শিল্পতালুক সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কে আচমকা একটি চলন্ত ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হয় একটি বাঘরোল। রাতের অন্ধকারে বড় আকারের জন্তুকে দেখে এলাকার মানুষজন প্রথমে ভেবে বসেন সেটি বাঘ। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। রেজিনগর থানায় খবর দেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেজিনগর থানার পুলিশ এবং পরে বন দপ্তরকে খবর দেওয়া হয়। বন দপ্তরের কর্মীরা দ্রুত এসে আহত বাঘরোলটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় বলে জানা যায়। ঘটনার জেরে গোটা এলাকায় সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্য।
উঠিয়ে চলো এক্ষুনি।
বাঘের মতো দেখতে একটা জিনিস। তো পুলিশ, রেজিনগর থানার পুলিশ এসছে। তো মানুষও আতঙ্কিভাবে আছে। তো পুলিশ দেখছে এটা কি করা যায়। তো মানুষ ভাবছে এটা বাঘ। তো পুলিশ দেখছি যে এটা বাঘ না, এটা উদ বিরল যাকে বলা হয়, যেটা।
আর আমাদের চেকপোস্টের সামনে, শিল্প তালুকের সামনেই হয়েছে। ওখান থেকে একটা চিতা বাঘ প্রজাতির কিছু একটা বেরিয়ে আসে। এই নিয়ে এলাকার লোক সব আতঙ্কিত হয়েছিল। কিছুক্ষণের মধ্যে রেজিনগর থানার পুলিশ প্রশাসন আসেন। ওনারা বলেন যে না, এটা ফিশিং ক্যাট।